কীভাবে ভ্রূণ জন্ম নেয়? জানুন সবকিছু। স্বাভাবিক প্রসবের সময় কি ঘটে? ভ্রূণ কীভাবে জন্ম নেয়? আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে একজন মা স্বাভাবিকভাবে সন্তানের জন্ম দেন। যদি আপনি এই চমৎকার প্রতিক্রিয়া সম্পর্কে আরও জানতে চান, তবে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রথমত, প্রসবের প্রাথমিক ধাপ। প্রথমত, আপনি জানেন কি স্বাভাবিক প্রসবের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। গর্ভাবস্থায় 9 মাস পর যখন শিশুটি পৃথিবীর মুখ দেখার জন্য প্রস্তুত হয়, তখন এটি প্রসবের প্রতিক্রিয়া শুরু হয়। এই সময়ে মায়ের শরীর অনেক পরিবর্তন অনুভব করে এবং যন্ত্রণা অনুভূত হতে শুরু করে। এখানে প্রসবের সময় মায়ের শরীর সাধারণত দুটি বড় ধাপে চলে। প্রথমত কন্ট্রাকশন এবং দ্বিতীয়ত শিশুর নড়াচড়া, যা প্রসব প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করে। দ্বিতীয় অংশ হল প্রসবের পরবর্তী ধাপ। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় শিশুটি গর্ভ থেকে বাইরে আসার প্রস্তুতি নেয়। মা তার শরীরের শক্তি খুঁজে পায় এবং ধীরে ধীরে পুশ করতে শুরু করে, যা শিশুর আসার মুহূর্তকে আরও কাছে নিয়ে আসে। শিশু যখন পুশের মাধ্যমে জন্ম নেয়, তখন তার মুখ প্রথমে দেখা দেয়, এরপর ধীরে ধীরে বাকি অংশ বের হয়ে আসে। এই পুরো প্রতিক্রিয়া অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী একটি প্রাকৃতিক ঘটনা। তৃতীয় অংশ হল স্বাভাবিক প্রসবের উপকারিতা। তবে স্বাভাবিক প্রসবের অনেক উপকারিতা রয়েছে। এটি সাধারণ শিশুর জন্য নিরাপদ এবং তার শ্বাস প্রশ্বাস শুরু হওয়া অনেক সহজ হয়। পাশাপাশি মা ও দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং বুকের দুধ খাওয়াতে সাহায্য পেয়ে থাকে। এছাড়া স্বাভাবিক প্রসব মায়ের শরীরে আরও দ্রুত হরমোন উৎপাদন করে, যা শিশুর জন্মের পর শরীরে দ্রুত পুনরাউদ্ধারে সহায়তা করে। চতুর্থ অংশ হল, আপনি কি প্রস্তুত? তাহলে আপনি যদি মা হতে যাচ্ছেন, আপনার কি প্রস্তুতি নেওয়া উচিত? স্বাভাবিক প্রসবের জন্য কি বিশেষ কিছু করতে হবে? সঠিক সময় হাসপাতালে পৌঁছানো, শ্বাস প্রশ্বাসের কৌশল জানাটা এবং মনের শান্তি রাখা, এই সব কিছুই গুরুত্বপূর্ণ। যদি আপনি কোনো গর্ভবতী মায়ের পাশে থাকেন, তবে তাকে সহায়তা করতে ভুলবেন না।
প্রসবের সময় সহানুভূতির সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার যদি স্বাভাবিক প্রসবের অভিজ্ঞতা থাকে তবে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং যদি এই ভিডিওটি আপনাকে সহায়তা করেছে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্যকর টিপস এবং গর্ভ অবস্থার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি আরও জানতে চান প্রসবের অন্যান্য প্রতিক্রিয়া বা গর্ভ অবস্থার যত্ন নিয়ে, তাহলে আমাদের পরবর্তী ভিডিও মিস করবেন না। মনে রাখবেন, স্বাস্থ্যই আসল সুস্থ। সুস্থ থাকুন, সুখী থাকুন। আল্লাহ হাফেজ।